আহ, নমস্কার, আমি আহ, কনকহরি বিশ্বাস, উনিশশো চুরানব্বইয়ের মাধ্যমিক ব্যাচ। উনিশশো অষ্টআশি সালে তেহট্ট হাই স্কুলে আহ, ঢুকি। উনিশশো চুরানব্বইয়ে দশম শ্রেণী পাশ করে উম, বেরিয়ে যাই। আজকে পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে আহ, শেষ পর্যায়ে যে অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানের জন্যে আহ, উদ্যোক্তা, আহ, বর্তমান টিচার্স, প্রাক্তনী, সহকর্মী যারা সবাই আছেন, শিক্ষাকর্মী আহ, এবং ছাত্ররাও, বর্তমান ছাত্র এবং পুরনো ছাত্র, পুরনো আমাদের টিচার্স, সবাইকেই এই অনুষ্ঠানে আহ, যোগদান এবং আহ, এই অনুষ্ঠান সম্পূর্ণভাবে আহ, সম্পূর্ণভাবে পরিপূর্ণতা লাভের জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি এবং সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি যে এই অনুষ্ঠান যেন সার্বিকভাবে সাফল্য লাভ করে। আহ, স্কুলের কথা যদি কিছু বলি, অ্যাকচুয়ালি আমার বাবার সম্পর্কিত বাবা স্কুলের টিচার ছিলেন, সেই হিসাবেই আমি ছোটোবেলা থেকেই বাবার স্কুল বাবার স্কুল বলতাম। আহ, তবু স্কুলের যদি আহ, গোড়ার কথা বলি, ওনার ফাইল থেকে আমি কিছু দেখেছি আহ, যে এই উনিশশো একান্ন সালের আহ, গোড়াপত্তনের ফলে পয়লা জানুয়ারি উনিশশো তিপ্পান্ন সালে আমাদের এই তেহট্ট হাই স্কুল প্রাথমিক স্বীকৃতি প্রদান করে আমাদের মাধ্যমিক শিক্ষা সংসদ পশ্চিমবঙ্গ। আর উনিশশো চুয়ান্ন সালে মাধ্যমিক পরীক্ষার যে স্কুল ফাইনাল শিক্ষার্থীরা আহ, সেইগুলো পাঠানোর অনুমতি দেয়। এরপরে পশ্চিমবঙ্গ শিক্ষা অধিদপ্তরের ডিরেক্টর এই সুপারিশ করেন যে এই বিদ্যালয়ে পয়লা জানুয়ারি উনিশশো বাষট্টি সাল থেকে একাদশ শ্রেণীর আহ, স্তরের যে স্কুল সেটা স্বীকৃত হয়। এবার সেই সময় এই বিদ্যালয়ে উনিশশো বাষট্টি সালে একাদশ শ্রেণী যখন শুরু হয়, সেই সময় বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন আমাদের স্বনামধন্য জেসি ভট্টাচার্য, আহ, মানে আমাদের জ্যোতিষচন্দ্র ভট্টাচার্য মহাশয়, এবং সকলের প্রণম্য সহকারী শিক্ষক ছিলেন D Pramanik, S K Nath, তারপরে JC Roy, A Chakraborty, D C Talapatra, S P Bhattacharya, M M Nath, R K Ghosh, A K Chatterjee এবং এক ম্যাডাম ছিলেন কে মুখোপাধ্যায়। তার সঙ্গে আরও করণিক ও দারোয়ান এনারা ছিলেন। এনাদের মধ্যে আমার একমাত্র আহ, শিক্ষক মহাশয় জে সি রয়, মানে জগদীশচন্দ্র রয় মহাশয়কে আমাদের আমার সান্নিধ্য আমি পেয়েছিলাম।
উনিশশো তেষট্টি সালের পয়লা জানুয়ারি থেকে বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিক পাঠ্যক্রমে বিজ্ঞান শাখার কোর্স চালু হয় এবং এর সঙ্গে হিউম্যানিটিজ মানে মানবিক শাখার একটা কোর্সও শুরু হয়। পরবর্তীতে নাইনটিন সেভেন্টি সিক্স উনিশশো ছিয়াত্তর সালের পয়লা জুলাই থেকে এই সাধারণ বিভাগে উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রদানের প্রতিষ্ঠান মানে একাদশ এবং দ্বাদশ শ্রেণী হিসাবে তেহট্ট হাই স্কুল কিন্তু স্বীকৃতি পায়। উনিশশো আটাত্তর সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য দ্বাদশ শ্রেণী শেষে প্রথম ব্যাচ পাঠানোর অনুমতি লাভ করে। সেই থেকে স্বীকৃত প্রতিষ্ঠান এর নাম অন্তর্ভুক্ত হয়েছে তেহট্ট হাই স্কুল হিসাবে, মানে তেহট্ট হাই স্কুল উচ্চ মাধ্যমিক এই হিসেবে এই স্বীকৃত প্রতিষ্ঠানটা লাভ করে। সেই তখনকার স্কুল যা আজ পঁচাত্তর বছরে একদম সম্পূর্ণ মহিরুহ হিসাবে আমাদের কাছে বিদ্যমান হয়েছে। এই তথ্যগুলো আমি আমার বাবার ডায়েরি ঘাঁটতে ঘাঁটতে দেখেছিলাম। বিদ্যালয়ের প্রাক্তন সহকারী শিক্ষক শ্রী করুণারঞ্জন বিশ্বাস মহাশয়ের। আজ এই বিদ্যালয়ের পঁচাত্তর বছর বৎসর উদযাপনের প্রাক্কালে এবার আমার নিজের সমসাময়িক বিদ্যালয়ের অবস্থান সম্পর্কে যদি বহু স্মৃতি চলে আসছে, যেটা শুরু হয়েছিল আজ থেকে উনিশশো অষ্টআশি সালে আমি যখন প্রাথমিক শিক্ষা শেষ করি, তখন সেখানে সেখান থেকে শেষ করার পর কোথায় যাবি না তো বাবার স্কুলে ভর্তি হব, এই আমার চিন্তা ভাবনা ছিল। তেহট্ট হাই স্কুল কমই বলতাম, বাবার স্কুলে যাব। যাই হোক, বাবার সেই সাইকেলে চেপে স্কুলে আসা প্রথম পদার্পণ। স্কুলের সামনে একটা গেটে লেখা ছিল একটা পাথরে, মনে পড়ে, বিদ্যা দদাতি বিনয়ম শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। এই কথাগুলো প্রথমে বুঝিনি, বাবাকে ভয়ও করতাম, প্রথমে বলিনি কিছু। তারপরে একদিন বললাম এরকম লেখা আছে, বলছে এটা লেখাটা বছর দুয়েক পরে তুই আরও ভালো জানতে পারবি কী লেখা আছে। পরে বুঝলাম ক্লাস সেভেনে সংস্কৃতটা পাবো, সেখানে পরে জেনেছি এরকম ব্যাপারটা। এমনি আইডিয়া হয়ে গেছিলো যে কীরকম পেয়েছিলাম। যাই হোক, সেই পদার্পণ, তারপরে পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত মধ্যে প্রচুর ঘটনা আছে। ঘটনা বলতে গেলে প্রচুর সময় লাগবে। তার মধ্যে আমাদের শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা একদম ধুমধাম করে পালন হতো। মানে প্রতিযোগিতা যখন হতো শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা, তখন টিচারদের সঙ্গে স্টুডেন্টদের প্রায় বন্ধুসুলভই একদম ভাব ছিল। তারপরে দেওয়াল পত্রিকা, কোরক, আমাদের যে আমরা আমাদের শ্রেণী একবার মানে আমাদের উনিশশো চুরানব্বই যারা মাধ্যমিক দিচ্ছি তাদের একবার বোধহয় ক্লাস সিক্স না সেভেনে দায়িত্ব পড়েছিল এই কোরকের ইয়েটা কমপ্লিট করার জন্যে। সঙ্গে ছিলেন কমলেন্দুবাবু আর ননীবাবু, ওনারা আমাদের হেল্প করেছিলেন এবং আমরা বেরও করেছিলাম আমাদের সব বন্ধুবান্ধবদের মাধ্যমে। তারপরে ছাত্র শিক্ষক ক্রিকেট ম্যাচ, এটা তো দারুণ ব্যাপার, এটা তো খুবই ভালো লাগতো এরকম। বেসিক্যালি যেগুলো জুনিয়র স্টুডেন্ট মানে ছোটো ছাত্ররা সবসময় টিচারদের পক্ষে, আর টেনের উপরে বা টেন বা তার উপরে সবাই ছাত্রদের পক্ষে, মানে জেনারেলি ইলেভেন টুয়েলভের সবাই চান্স পেত টিচারদের সঙ্গে খেলার, আর যারা ছোটো ছাত্ররা সবসময় টিচারদের টিচারদের দিকে সাপোর্ট করতো। ক্রিকেট খেলার সময় আমার মনে পড়ে আমাদের প্রদীপ ভট্টাচার্য, প্রদীপ ভট্টাচার্য স্যার ভালো খেলতেন। সমীর দেবনাথ, সমীর দেবনাথ উনিও খুব ভালো খেলতেন, আমি দেখেছি ওনাদের খেলা। তারপরে গৌতমবাবু তো আছেই, আমাদের গৌতমবাবু তখন সবচেয়ে মানে ফিটেস্ট স্পোর্টসম্যান আর কি ছিলেন আর কি। সবাই খেলতেন, আমার আমরা সবাই দেখতাম, বেশ সুন্দর করে দেখতাম, এটা খুব ভালো লাগতো। এবং পরে রেজাল্ট যাই হোক না কেন, কোনো সময় হয়তো টিচাররা আমার দেখা একবার মনে হয় টিচাররা জিতেছিল আমার যখন মনে হয়, সেইবার তো বিশাল ব্যাপার। আর আমি দেখেছি আমাদের সৌগত পিন্টুদা উইকেট কিপিং দেখেছি, সঞ্জয় দার উইকেট মানে সঞ্জয় দত্ত ওনার উইকেট কিপিং দেখেছি, আমার খুব ভালো লেগেছে। ছোটোবেলায় তখন খুব ছোটোই ছিলাম, ফাইভ সিক্সে হয়তো পড়ি এরকম। তারপরে আরও মনে পড়ে ধুমধাম করে আমাদের সরস্বতী পুজো, সরস্বতী পুজো মানে বিশাল ধুমধাম ছিল। এছাড়া যখন আমাদের ফুটবল লিগ হতো, অন্য বিদ্যালয়ে যখন বাসের মাথায় করে ফুটবল খেলা দেখতে যেতাম, বা নদীপথে নৌকায় যখন ফুটবল খেলা দেখতে যেতাম, তখন একটা আলাদা একটা মজা ছিল। হ্যাঁ, মানে সেটা একটা আলাদা ফিলিংস যে সবাই মিলে খেলা দেখতে যাওয়া, এরকম ব্যাপার। আর একটা জিনিস আমাদের সমসাময়িক বেশ মনে পড়ে, উনিশশো চুরানব্বই সালে আমাদের প্রথম এবং শেষ একমাত্র, এটা বেশ রিমার্কেবল একটা ব্যাপার, দুবার অঙ্ক পরীক্ষা হয়েছিল। সেই দুবার অঙ্ক পরীক্ষা প্রথমবার যা হলো হলো, দিয়ে সবাই তো একটু কান্নাকাটি, দিয়ে সন্ধেবেলায় রেডিওতে তরুণ চক্রবর্তী খবর পড়ছে যে আবার পরীক্ষাটা নেওয়া হবে। তখন তো ছেলেপেলে বেশ খুশি।
আমার সেরকম মানে কোনো রিয়াকশান সেইভাবে ছিল না যে খুশি না খুশি। যাই হোক, দ্বিতীয় যখন পরীক্ষাটা দিলাম, যখন পরীক্ষা দিলাম তখন দেখছি একটা ওভারল্যান্ড কাগজের মতো, একটা পেপারের মতো একটা চার ভাঁজ করা পেপার দিয়ে দিয়েছে। পেপার দেওয়ার পরে আমি বললাম, বাহ, কোশ্চেনটা কীরকম হলো। দিয়ে তারপরে যখন কোশ্চেনের দিকে তাকাচ্ছি দেখছি সবই মানে বেশ সোজা কোশ্চেন, এবং সেই পরীক্ষাতে সবাই ভালো নম্বর পেয়েছে আর কি। যাই হোক, এইগুলোই শুধু মনে পড়ে আমাদের সমসাময়িক চুরানব্বইয়ের পরে মাধ্যমিক পাশ করে তারপরে তেহট্ট স্কুলটা আর পড়া, আমি মিশনে চলে গেছিলাম, রামকৃষ্ণ মিশনে। এইগুলো মনে পড়ে এবং খুব মিস করি তখনকার কথাগুলো মনেও পড়ে, ছোটোবেলাকার স্কুলের যে আমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে থাকা, টিচারদের সঙ্গে থাকা। আরেকটা জিনিস এখন যদি বলি রূপকথার মতো মনে হবে, সেটা হচ্ছে এখন যারা স্টুডেন্টই হোক বা যারা নব্য টিচার হোক তাদের কাছে সবগুলোই এখন মনে হবে যেন এগুলো রূপকথা বলছি। সেটা তখনকার বিদ্যালয়ের যে শিক্ষকগণ ছিলেন, শিক্ষালয়, শিক্ষাগুরু ছাড়া শিক্ষালয় কমপ্লিট হয় না, অসম্পৃক্ত। তো আমরা যখনই শিক্ষালয় সম্পর্কে বলি তখন শিক্ষাগুরুদের কথা অবধারিতভাবে আমাদের মনে চলে আসে এবং বারবার মনে আসে এবং আমরা সেই স্মৃতিতে আবার ফিরে যাই, মানে নস্টালজিয়ায় ভুগি এই ব্যাপারটাই। তখনকার দিনে শিক্ষকদের শাসন, শাসনের পরে সাহচর্য, তারপরে শাস্তি, শাস্তিদান, শাস্তিদানের পরে স্বস্তিদান, তারপরে ভয়, টিচারদের দেখলে ভয়, ভয়ে আবার ভক্তি, আমরাই ভক্তি করছি, আমরাই ভয় করছি, সব কিছুই একটা রূপকথা। এখন সেগুলো আমরা ভাবাটাই একটু অন্যরকম ব্যাপার। এর মধ্যে আমার বিশেষ করে মনে পড়ে, আমি যখন ক্লাস ফাইভ সিক্স সেভেনই বলি, তখন আমার হাইটটা একটু কমই ছিল। আমার মানে কিছু কিছু ক্ষেত্রে স্যারেরা যখন কিছু লিখতে টিখতে দিচ্ছে তখন আমার আর বেঞ্চে বসা হতো না, আমি দাঁড়িয়েই থাকতাম। এরকম আমার ফাইভ সিক্স সেভেন এই তিনটে বছর আমার চলেছে। তো সেই সময় বিশেষ মনে পড়ে আমাদের ক্লাস সিক্সে যখন পড়ি তখন ফিল ইন the blanks হচ্ছে, আমাদের গণেশবাবু গণেশবাবু ইংলিশ ক্লাস নিচ্ছিলেন, মানে ফিল ইন the blanks হচ্ছে বোর্ডের উপরে ডেকেছে। তা আমি তো জড়সড়ভাবে গেলাম, গিয়ে হাত আর পাই না সেই উপরে। তখন দেখলাম গণেশবাবু আমাকে দু কোলে তুলে বলছে এবার লেখ, ফিল ইন the ব্ল্যাঙ্কসটা এবার করে দে। দিয়ে যাই করে দিলাম। করে দেওয়ার পর একটা বিশাল মজা, হ্যাঁ হ্যাঁ স্যার ধরে তুলে দিল, খুব খুশি হয়েছিলাম এবং ভয়ে ভয়ে যাক খুব ভালোই লেগেছিলো। তারপরে আরেকটা জিনিস, এই আমাদের আমি ইতিহাসে একদমই কাঁচা, ইতিহাস পড়তেও ভালো লাগতো না, মুখস্থও করতে পারতাম না, মুখস্থ বিদ্যা আমার একটু কমই ছিল। তো একদিন কী হলো, ক্লাস যখন এইটে পড়ি মনে হয়, তখন ইউরোপের ইউরোপের ইতিহাস, রুশ বিপ্লব এরকম টাইপের কিছু একটা ছিল টিল। তো সেদিন কী হলো, সবাই ওই এই সমরবাবুর ক্লাসে, বারবান্দার আমাদের সমরেন্দ্রনাথ বিশ্বাস ওনার ক্লাসে সবাই পেছনে গুজুর গুজুর গল্প গল্প করে। আমি হঠাৎ করে ভাবলাম দেখি তো মাস্টার কী বলছেন একটু শুনি। তো শুনলাম উনি বই ছাড়াই বলছে তোদের গল্প করে ইতিহাস একটু শোনাই, দিয়ে শোনাচ্ছে। তো শুনছি, শুনি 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 কী যেন হলো, সেদিন বিকালবেলায় গিয়ে সন্ধেবেলা আমি বইটা একটু খুললাম, দেখি তো কী বলে। দেখলাম আমি প্রায় দেখলাম দাঁড়ি কমা ছেদ এইসবগুলো বাদ দিয়ে সব একই হুবহু কথা লেখা আছে। সেই দিন থেকে আমার স্টান্ড হয়ে গেল, মানে ইতিহাসটা তখন একটুখানি শুরু করলাম যে এরকম ব্যাপার। তাও যাই হোক ভালো ছাত্র হয়নি ইতিহাসে। এই গেল। তারপরে আমাদের রবিবাবুর কথা মনে পড়ে। রবিবাবু হচ্ছে প্রত্যেকটা ছেলেপিলেকে তার মাথা ধরে এলিমেন্ট এলিমেন্ট হতো পদার্থবিজ্ঞানে, এই রসায়ন বিজ্ঞানে এলিমেন্ট হিসেবে আমাদের কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এরকম শুরু করে দিতেন এবং আমরা তাতে বোঝানোর ক্যাপাসিটিটা বেশ অদ্ভুত ধরনের এবং আমাদের কাছে খুব সুন্দর লাগতো, মানে বোরিং ফিলটা করতাম না। এই গেল। তারপরে এটা মনে পড়ে আমাদের পঞ্চশীলের দির কথা। পঞ্চশীলের দিয়ে একদিন শাস্তি দিচ্ছে, ওই শাস্তি দিতে দিতে কি হাতের লেখা আনা হয়নি না কিছু একটা হবে, ক্লাস তখন ফাইভে পড়ি মনে হয়। তো শাস্তি এরকম সবাইকে দিচ্ছে, এরকম হাত পেতে পেতে শাস্তি। আমার কাছে যখন এসছে, আমার সেই চোখ দুটো থেকে নীরবে দু ফোঁটা জল পড়েছে, আমার এখনও মনে আছে। এই যে জল পড়ল, আর সেই লাঠি তুলে আর লাঠিটা আমার হাত পর্যন্ত আর পৌঁছালো না। হ্যাঁ, তিনি হেসে ফেলে আর কাউকেই শাস্তি দিতে পারলেন না। আমার এটুকু খুব মনে আছে। মানসবাবু, ভবেশবাবু, এই যে ভৌত বিজ্ঞান আর রসায়নের যে দক্ষতা, এটা সবারই জানা। আবার সোজা সাপটা যদি বাংলা ধরি তাহলে নিয়তিদি আমাদের কাছে খুব প্রিয়। আবার যদি জীবন বিজ্ঞান, সেখানটায় সরল জীবন বিজ্ঞান, বই ছাড়া সরল জীবন বিজ্ঞান যে কত সরল হতে পারে সে আমাদের ষষ্ঠীবাবু ছাড়া বুঝিনি। তারপরে আমাদের সবারই পরিচিত এবং স্বনামধন্য আমাদের মাস্টারমশাই কমলেন্দুবাবু। কমলেন্দুবাবু আমাকে ক্লাসে সোনার হরি বলে ডাকতো। সোনার হরি, এইটা আমার মানে উপরি পাওনা ছিল এবং আমার নামটাও ওনারই করা, এটা পরে শুনেছি। যাই হোক, ওনাকে খুব মনে পড়ে। বাংলা বলতেই কমলেন্দুবাবুকে মনে পড়ে আমাদের সময়কার। তারপরে অবশ্যই এটা না বললেই নয়, আমি বাবা বলতো যখন অঙ্ক করতো, যখন আমি বাবাকে খুব একটা ক্লাসে পাইনি, শেষের দিকে হয়তো পেয়েছিলাম বোধহয় নাইন টেনের দিকে আমাদের সেকশানে। তখন এমনি ভয় ভয়ে থাকতাম, সবাই বলতো বাবা বাবা, বাবাকে স্যার বল, যাই চুপচাপ থাকতাম। বাবা বলতো যখন এদিক ওদিক কোনো দিক দিয়ে যখন অঙ্ক কমপ্লিট হচ্ছে না কোনো ছাত্রর মাধ্যমে, তখন আমাকে বলতো, বাবু অঙ্কটা একটু বোর্ডে করে দে তো। এই কথাগুলো বেশ এখন মনে পড়ে। তা যাই হোক, হ্যাঁ, সেই সমসাময়িক প্রত্যেক শিক্ষিক শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী প্রত্যেকেই আমাদের কাছে অন্তরে শ্রদ্ধার পাত্র ছিল। আমরা ভয়ও পেতাম এবং শ্রদ্ধাও করতাম। তারা শ্রদ্ধার পাত্র ছিলেন, আছেন এবং থাকবেন। সেই সঙ্গে আমাদের আরও কিছু টিচার ছিলেন যাদের নাম যেমন জগদীশবাবু, তারপরে হরেনবাবু, জগবন্ধুবাবু, ননীগোপালবাবু, ভবেশবাবু, তুলসীবাবু ছিলেন, বিনন্দবাবু ছিলেন, অভয়বাবু, রঞ্জিতবাবু ছিলেন, কান্তবাবু, সমীরবাবু, প্রদীপবাবু ছিলেন, তারপরে আমাদের গৌতমবাবু, অখিলবাবু, নরেশবাবু এবং শিক্ষাকর্মী প্রত্যেকেই আমাদের কাছে সবাই কিন্তু অন্তরে শ্রদ্ধার পাত্র ছিলেন। এরা শ্রদ্ধার পাত্র আছেন এবং ভবিষ্যতেও থাকবেন। সবাইকে এই পঁচাত্তর বছর উদযাপনের প্রাককালে আমরা নতমস্তকে স্মরণ করি এবং আমাদের স্কুলের যে পঁচাত্তর বছর উদযাপন হচ্ছে সেটার সম্পূর্ণভাবে সাফল্য কামনা করছি এবং সবাইকেই এই সাফল্যের জন্যে অংশীদার হতে বলছি। নমস্কার।